শত বাধা লাঞ্ছনা উপেক্ষা করে আজ আমি তোমার। তোমাকে পাওয়ার পথটা আমার অতটা সহজ ছিল না। অনেক কাঠ খড় পুড়িয়ে অগ্নিপথ পাড়ি দিয়ে আজ তুমি আমার। তোমাকে পাবার আশায় কত প্রহর গুনেছি, কত তপস্যা করেছি। তোমাকে না পাওয়ার ভয় যেন আমাকে প্রতিটা মুহূর্তে তীব্র যন্ত্রণা দিচ্ছিল। রাতের ঘুম কেড়ে নিয়েছিল আমার। আমি ঘুমালে দুঃস্বপ্ন দেখতাম। একটাই ভয়, যদি তুমি হারিয়ে যাও। আমার মনে হতো তোমাকে না পেলে হয়তো এ জীবন নিঃস্ব হয়ে যাবে, হয়তো আমার বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে যেত। বিধাতা আমার প্রার্থনাকে কবুল করেছে। দুস্তর মরুর পথ পাড়ি দিয়ে হলেও তোমাকে আজ আমার করে দিয়েছে। তাই আজ তুমি আমার, তুমি আমার।